তো আজ নিত্যানন্দ প্রভুর আবির্ভাব একাচক্রায় আজকে অনেক বড় অনুষ্ঠান গত পাঁচ দিন ধরে চলছে, আরো তিন দিন চলবে। তো আমি দু তিনটে জিনিস বলতে চাই। প্রথমত হচ্ছে যে নিত্যানন্দ প্রভু হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিন্ন আত্মা। ভগবান ভগবদ্গীতাতে বলছেন, সর্বধর্মং পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো, তারপরে মোক্ষই স্বামী মা শুচ। সর্বধর্মং পরিত্যাজ্যটা কি সেটা ভগবানের দেখানোর সময় হয়নি বা তিনি দেখাননি কৃষ্ণ। সেই জন্য শ্রীল প্রভুপাদ তার শ্রীমদ্ ভাগবতমের মুখবন্ধে বলছেন যে কৃষ্ণ নিজে আবার এলেন আপনি আচরে বিধি জীবেরে শেখাবার জন্যে যে ভক্তি কি, সর্বধর্মং পরিত্যাজ্যটা কি। সেই জন্যে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে তিনি এলেন। কাঞ্চন সদৃশ দেহ অরুণ বসন, শ্বেতকম্প পুলকাশ্রু তাহাতে ভূষণ। তো মহাপ্রভু অবতীর্ণ হলেন এবং মহাপ্রভু যখন আসেন, মহাপ্রভু একা আসেন না, মহাপ্রভু তার পার্ষদদেরকে নিয়ে আসেন। তো মহাপ্রভুর সম্পর্কে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ শ্রীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। তো মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু এলেন। তো আমরা অনেকে ভাবতে পারি যে আমরা অনেকদিন ধরে ভক্তি করছি, আমরা নিশ্চয়ই অনেক কিছু করছি, কিন্তু ভক্তিটা কি সেটা তিনি তার পার্ষদদের মাধ্যমে আমাদেরকে বোঝালেন। মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর উপরে তিনটি গ্রন্থ আছে, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত এবং চৈতন্য মঙ্গল। এবং চৈতন্য ভাগবত যেটা, সেখানে নিত্যানন্দ প্রভু সম্পর্কে খুব সুন্দর বলা হচ্ছে। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু সম্পর্কে কি বলা হচ্ছে, দুটো জিনিস আলোচনা করব যে ভক্তিপথে যেটা আমাদেরকে সাহায্য করতে পারে বা আমার খুব হৃদয়ে লাগে এই দুটো জিনিস নিত্যানন্দ প্রভু সম্পর্কে। ওনার গুণের বর্ণনা করতে গেলে তো এত গুণের বর্ণনা হবে যে দিন রাত কাবার হয়ে যাবে। তো প্রথম যেটা সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু তার যখন বাল্য সখাদের সঙ্গে লীলা করছিলেন, তিনি সবসময় কৃষ্ণ লীলা এবং রাম লীলা তিনি বাচ্চাদের সঙ্গে খেলতেন। সেখানে বৃন্দাবন দাস ঠাকুর একটা খুব সুন্দর কথা বলছেন। তিনি বলছেন, তার ব্যাখ্যা করলে হয় যে সবসময় তিনি কৃষ্ণ লীলা এবং কৃষ্ণকে মনে করাবার জন্য বাচ্চাদেরকে সঙ্গে রাখতেন, সেই লীলাগুলোই তিনি প্রকট করতেন। তো আমরা যদি দেখি, স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য না কদা অনুচিত, কখনো ভগবানকে ভুললে চলবে না। আমরা কষ্ট পাই কেন?
কেন কষ্ট পাই? কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কৃষ্ণ ভুলি জীব ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। তো নিত্যানন্দ প্রভু নিজের মাধ্যমে দেখালেন যে কিভাবে সব সময় কৃষ্ণকে স্মরণ করা উচিত। অনেক সময় আমাদের মনে হয় মন্দিরে যেতে ভাল লাগে, সেন্টারে যেতে ভালো লাগে, কিন্তু ভালো লাগার জন্য ভক্তি করলে হবে না। অনেকে ভালো লাগে না, নিত্যানন্দ ত্রয়োদশী আসছে, একদিন খুব মজা হবে, কিন্তু মজা করার জন্য ভক্তি করে লাভ নেই। ভক্তি মানে কি? নিত্যানন্দ প্রভু নিজে দেখাচ্ছেন, সবসময় কৃষ্ণকে মনে রাখতে হবে। যখন আমরা যখন কৃষ্ণকে সবসময় মনে রাখবো তখন আমাদের আর দুঃখ হবে না। সেটা হচ্ছে প্রথম জিনিস। দ্বিতীয় জিনিসটি সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু তার আচরণের মাধ্যমে আমাদেরকে দেখালেন, যখন মহাপ্রভু চব্বিশ বছর না মায়াপুর নবদ্বীপে থাকলেন এবং চব্বিশ বছর জগন্নাথপুরীতে থাকলেন সন্ন্যাস নেবার পর, এই চব্বিশ বছর যে তিনি থাকলেন জগন্নাথপুরীতে, তার মধ্যে আঠেরো বছর ছিলেন পুরীতে আর ছ বছর গমনাগমন করলেন বৃন্দাবনের লুপ্তধাম উদ্ধার এবং দাক্ষিণাত্য বিজয় করা। সেই সময় মহাপ্রভুর সব লীলায়, অর্থাৎ কি বলে নবদ্বীপ লীলা, মায়াপুর লীলায় এবং কিছু বছর তিনি যখন ছিলেন জগন্নাথপুরীতে, সেই লীলাতেও কিন্তু নিত্যানন্দ প্রভু সবসময় ছিলেন। প্রভুপাদ বলছেন যে কৃষ্ণ আর বলরামের মধ্যে কোনো অন্তর নেই, শুধু রং ছাড়া। ঠিক সেরকম ভাবে এই গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। কিন্তু যখন নিত্যানন্দ প্রভু জগন্নাথপুরীতে গেলেন, কিছু বছর পর মহাপ্রভু একদিন ওনাকে ডাকলেন এবং ডেকে কি বলছেন, এখানে খুব সুন্দরভাবে চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, চৈতন্য চৈতন্য চরিতামৃত পঞ্চদশ পরিচ্ছদ মধ্যলীলা শ্লোক নম্বর একচল্লিশ থেকে মহাপ্রভুকে, হ্যাঁ মহাপ্রভু সব আচার্যদেরকে এবং ভক্তদেরকে আদেশ দিচ্ছেন। সবাই একটু মন দিয়ে শুনুন, যদি জেগে থাকতে পারেন আরো ভালো হয়। Hare krishna. তো এখানে তিনি বলছেন, আচার্যরে আজ্ঞা দিল করিয়া সম্মান, অচণ্ডাল আদি কৃষ্ণ ভক্তি দিও দান। তিনি আচার্য অদ্বৈতাচার্যকে ডেকে বললেন সবাইকে কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য। তো ওনাকে দেবার পর তিনি নিত্যানন্দ প্রভুকে বলছেন, সবাই মন দিয়ে শুনুন। নিত্যানন্দে আজ্ঞা দিল যাহাও গৌড় দেশে, অনর্গল প্রেম ভক্তি করিও প্রকাশে। রামদাস গদাধর আদি কত জনে, তোমার সহায় লাগি দিনু তোমার সনে। মধ্যে মধ্যে আমি তোমার নিকটে যাইব, অলক্ষিতে রহি তোমার নৃত্য দেখিব। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন তুমি বাংলায় ফিরে যাও। এবার চিন্তা করুন, যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে আপনি একদিন একজনের সঙ্গে গুরুদেবের সঙ্গে রয়েছেন, আপনার খুব ভালো লাগছে, ভাবুন লক্ষ্মী গোবিন্দ প্রভু আপনাকে একদিন বলল, এই শোনো, তুমি এখন বাঁকুড়ায় চলে যাও, তোমাকে আর কলকাতায় থাকতে হবে না, ওখানে গিয়ে প্রচার করবে তুমি। তো কেমন লাগবে? প্রভু আমি কি দোষ করেছি? না যাব না, চলবে না, চলবে না, আমাদের দাবি মানতে হবে, আমাকে কলকাতায় রাখতে হবে। তা আমাদের মনে এরকম আসে, আমরা ভাবি যে কেন যাবার, কি দরকার আছে। প্রভুপাদ দিল্লি থেকে হরিদ্বার যাচ্ছিলেন ট্রেনে, তা একজন লাইফ মেম্বার উঠেছেন। সেই লাইফ মেম্বার ছিল প্রভুপাদের সঙ্গে কথা বলতে বলতে প্রভুপাদ জানতে পারলেন যে ওনার অনেক জমি জায়গা আছে। তখন প্রভুপাদকে সে লাইফ মেম্বার বলছেন, আপনি যদি চান আমার এখানে একটা পরের স্টেশনে আমি নামবো, সেখানে একটা বড় জমি আছে আমার, আপনি চাইলে ওখানে সেন্টার খুলতে পারেন। না, প্রভুপাদ তার পাশে একজন শিষ্য বসেছিল, তাকে বললেন তুমি ওনার সঙ্গে নেমে যাও আর এখানে একটা সেন্টার খোলো। আর সেই ভক্ত নেমেও গেলেন এবং সেন্টার খোলার চেষ্টা করতে ওখানে নেমে গেলেন। আমরা জানি যখন শ্রীল তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব, তাকে একদিন প্রভুপাদ ডেকেছেন। তিনি তখন খুব ভালো করে বুক ডিস্ট্রিবিউশন করতেন এরকম গাড়ি নিয়ে। তো তাকে যখন ডেকেছেন তিনি সবাই গেছেন, কিন্তু এত ভালো প্রচার করতেন গাড়িতে করে বুক ডিস্ট্রিবিউশন বা গ্রন্থ বিতরণ, মন্দির খালি হয়ে যাচ্ছিল সব, সব ব্রহ্মচারীরা বাসে বাসে করে গ্রন্থ বিতরণ করছিল। তো এমতো অবস্থায় প্রভুপাদ ডেকেছেন ওনাকে, ডেকে বলছেন তুমি চায়নায় যাও। তো চায়নায় তখন খুব অসুবিধে, চায়নায় গিয়ে iskcon এর প্রচার করো। তখন তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব বলছেন যে আমি এখানে তো প্রচার শুরু করেছি, একটু ফলও পাচ্ছি। তা প্রভুপাদ আপনি কি চান? বলছে আমি চাই তুমি চায়নায় চলে যাও। তো আমরা অনেক সময় ভাবি ভক্তি মানে খুব ভালো, হ্যাঁ ভালো, ভক্তি মানে খুব আনন্দ, হ্যাঁ আনন্দ, এই নাচবো, ঘুরবো, বেড়াবো, যাত্রায় যাব, তিলক পরবো, কণ্ঠি পরবো। কিন্তু নিত্যানন্দ প্রভু দেখাচ্ছেন যে ভক্তি মানে কি। হ্যাঁ, ভালো লাগে না মায়াপুর যেতে? ভালো লাগে না kirtan শুনতে? সেখানে আটকে থাকলে হবে? দেখলে হবে কি? জোরে বলুন, দেখলে হবে? খরচা আছে, এমনি এমনি কৃষ্ণকে পাওয়া যায় না। আপনাদের লক্ষ্মী গোবিন্দ প্রভু কতদিন মায়াপুরে থাকেন? আজকে যদি উনি কষ্ট না করতেন এই হলটা ভরতো? আপনারা কৃষ্ণ প্রেম পেতেন? বলুন। এনাদের ভক্তরা যদি এত পরিশ্রম না করত, নিত্যানন্দ প্রভুকে অনুসরণ না করত, প্রভুপাদ যদি বিদেশে না যেতেন, ওই বৃন্দাবনের ঘরেই থেকে যেতেন, তাহলে আমাদের আজকে এত রকমের রান্না বান্না করে ভোগ লাগিয়ে খাওয়া হতো? প্রভুপাদ একটা একশো গ্রাম মাখন এক মাস চালিয়েছেন, একটা আপেলকে ছ দিন খেয়েছেন। দেখলে হবে খরচা আছে, তার মানে কি কষ্ট করতে হয়। তা আমরা যত বেশি করে ভাববো আরামে ভক্তি করব, ভগবান বলছেন ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তম সতৈব ভজাম্যহম, আপনাকে আরামেই রেখে দেবেন। আর যখন ভগবত ধামের জায়গাটা আসবে বলে একটু বসো, সিট খালি হলে ডাকবো। সেই জন্য আমাদের উপর দায়িত্ব। বাউল বাউল বলছে সবাই, বাউল হচ্ছে কোনজনা, সারা গায়ে মাখলে তিলক গৌর মেলে না। সেজন্য নিত্যানন্দ প্রভুর স্বরূপে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তার কৃপা দিলেন। কিভাবে? নিত্যানন্দ প্রভুকে বললেন চলে যাও, গৌড়ে যাও। বাঙালি হচ্ছে পড়ুয়ার জাত, খালি পড়তেই থাকে, কিন্তু ঘরে থেকে কিভাবে ভক্তি করতে হবে তুমি গিয়ে দেখাও। তো নিত্যানন্দ প্রভু একবারের জন্য বলেননি আমি আমি যাব না, হ্যাঁ আন্দোলন করেননি, আমাদের দাবি মানতে হবে, চলবে না চলবে না, আমি বাংলায় যাব না যাব না, তুমি যেখানে সেখানেই থাকবো, দেখি আমাকে কে বার করতে পারে, দেখি কার বুকের পাটা কত আছে, আমাকে করবে। তো এরকম অনেক সময় আমরাও ভাবি ভক্তিতে, আমার এই ডিপার্টমেন্ট থেকে আমাকে অন্য ডিপার্টমেন্টে যেতে বলছে, কেন যাব? কিন্তু যে ভক্ত, তার মন খুব নর্মাল নির্মল, সে যা গুরুদেব বলছেন সেটাই শোনে। গুরুদেব তার ভালো জানেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এক জায়গায় শুনলেন যে ওনার যে মঠ উনি খুলেছেন আলান্নাতে, ওখানে একজন ব্রহ্মচারী খুব দাদা হয়ে গেছে। দাদা মানে বোঝেন, দাদাগিরি, ওই একদম আসতে, তো দাদাগিরি করছে। তো তখন তিনি তাকে ডাকলেন, ডেকে বললেন যে আমি একটা নতুন মঠ খুলেছি মাদ্রাসে, তুমি ওখানে চলে যাও। দু মিনিটের ভেতরে তিনি তার পুঁটলি, তখন তো আর ট্রলি ছিল না, ব্যাগ ছিল না, পুটলি পুটলিগুলো নিয়ে এসে গুরুদেবের কাছে প্রণাম করে বলছেন কখন যেতে হবে? তখন ভক্তিসিদ্ধান্ত ঠাকুর বলছেন তোমাকে যেতে হবে না, এখানেই থাকো। এটা হচ্ছে ভাব। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে প্রভুপাদ বললেন উল্টো ডাঙ্গার ছাদে, যাও বিদেশে, তোমরা কবে প্রচার করবে? মহাপ্রভু বলেছেন সবাইকে। তা প্রভুপাদ অপেক্ষা করলেন, কিন্তু গেলেন। প্রভুপাদ গেলেন, কষ্ট করলেন, আজকে আমরা কেষ্টকে পাচ্ছি। কিন্তু তার মানে এই নয় যে আমরা সবকিছু ওনাদের উপর ছেড়ে দেবো, আমাদেরকেও পরিশ্রম করতে হবে।
আমাদেরকেও যদি সময় আসে, যদি আমাদেরকে লাগে সেবা লাগবে, হ্যাঁ আমি তৈরি। কারা কারা তৈরি সেবা দিতে? হ্যাঁ ব্যাস, দ্যাট. আর একটু হাত তুলুন দেখি, জয় নিতাই। এদিক থেকে আমি হাত দেখাবো, ওদিক থেকে জয় নিতাই বলা শুরু হবে, ওদিকে থামবে, ঠিক আছে? এদিক দিয়ে জয় নিতাই, না না হচ্ছে না, ওদিক দিয়ে ওদিক থেকে সব জয় নিতাই, তারপরে এটা, তারপরে এটা, এরকম। এক মিনিট, রেডি? আর এবার ওদিক থেকে তালি শুরু হবে, ওদিক থেকে তালি, তারপরে এদিকে তালি, ওদিকে তালি, আবার আসতে এদিকে, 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 এবার সবাই একসঙ্গে হরি বল। তো আমাদের সবাইকে পরিশ্রম করতে হবে। যদি আমরা পরিশ্রম না করি তাহলে ওই আরামেই বসে থাকবো। যে যত ঘাম দেবে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য, নিত্যানন্দ প্রভুর জন্য, তার হৃদয়ে তত কৃষ্ণ প্রেম আসবে। হ্যাঁ, ভগবান বলছেন নেহা বিক্রমণানস্তি প্রজ্ঞাবাদে বিদ্যতে স্বল্পমপি যস্য ধর্মস্য ত্রায়তো মহতো ভয়াৎ। একটু করলেই হবে, একটুতে কি মন ভরে? পনির এক পিসে হয়ে যায়? রসগোল্লা, নলেন গুড়, সন্দেশ একটা পিসে কি হয়ে যায়? মনে হয় না যে আরেকটা পাতে পড়লে বেশ হয়? ঠিক সেই রকম ভাবে চিন্তা করুন তো, একটা সময় যদি আসে হৃদয় পুরো পরিষ্কার, কারুর প্রতি দ্বেষ নেই, হিংসা নেই, সবাইকে ভালোবাসতে পারছি, যার সঙ্গে দেখা হচ্ছে তাকে আমি আলিঙ্গন করতে পারছি এবং কৃষ্ণ প্রেম দিতে পারছি, শুনে কেমন লাগছে? কি শুয়ে পড়লেন নাকি? আমি দেখতে পাচ্ছি না আপনাদের। সবাই একটু জোরে বলুন তো হরিবল। শুনে কেমন লাগছে? তো সেই জন্যে আমাদের দুটো জিনিস দরকার, একটা হচ্ছে সার্ভিস অ্যাটিটিউড, সেবা করার মনোবৃত্তি রাখা উচিত, আর একটা হচ্ছে গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড মানে ধন্যবাদ দেওয়া উচিত, তারা এটা আমাদের জন্য আয়োজন করছে। ভক্তি কি বলে, গীতা কোর্স যদি না থাকতো, প্রভুপাদ যদি না থাকতেন, তাহলে কি আমরা পেতাম এত ভালোবাসা? আমরা জানি না লেকে কোথায় বসে থাকতাম, Hare krishna আর এগোচ্ছি না, বা ভিক্টোরিয়াতে বসে থাকতাম, সঙ্গে কে থাকতো জানি না। হ্যাঁ, ভিক্টোরিয়াকে বলে হচ্ছে যৌবনের উপদ্বীপ আর বার্ধক্যের বারাণসী, Hare krishna. তো সেই জন্য আমরা কোথায় বসে থাকতাম জানি না, কিন্তু আমরা এখন লেকে আছি। অনেকে আমাদের স্কুলে যখন পড়তাম বলতো, এই কোথায় গেছিস রে? তোরা লেকে, লেকে। কিন্তু এখন আমরা লেকে আছি, আমরা বলতে পারবো এখানে যে আমরা গীতা কোর্সের প্রোগ্রামে এসেছি, হরিবল। সেজন্য আমাদের কৃতজ্ঞতা রাখতে হবে। তা একটা ছোট্ট গল্প বলে শেষ করবো, কৃতজ্ঞতা কাকে বলে। তা একটা নৌকাতে করে কিছু লোক যাচ্ছিল, ওখানে একটা পালোয়ান ছিল। তা একজন লোক খুব রোগা পাতলা, সেই সেই পালোয়ানটাকে গিয়ে জিজ্ঞেস করছে দাদা কটা বাজে? তখন সেই পালোয়ানটা হাতের মুষ্টি করে ওর মাথায় একটা দুম করে কিল দিয়েছে, ওর মাথা ঘুরে গেছে। তো গিয়ে বলছে, মারলেন কেন? বলছে, এটা আমার নীতি বা নিয়ম, যার মাধ্যমে আমি তোমাকে বললাম একটা বাজে। বোঝা গেছে? এটা আমার স্টাইল বা আমার ধরন বোঝাবার কটা বাজে। তুমি জিজ্ঞেস করলে না কটা বাজে, দুম একটা বাজে। তখন ও ফিরে এসেছে, মাথা ঘুরছে। তখন ওর বন্ধু বান্ধবরা বলছে, এই চল ওকে গিয়ে মারি। বলছে, ওর চেহারা দেখেছিস? ওর হচ্ছে সিক্স প্যাক, আমার ফ্যামিলি প্যাক, তা আমি কিভাবে ওকে মারবো? আর আমি ভগবানকে ধন্যবাদ দিচ্ছি যে আমি এক ঘন্টা আগে ওকে জিজ্ঞেস করিনি কটা বাজে। বোঝা গেছে? বোঝা গেছে? তো এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার মানে যা পেয়েছি প্রভু যথেষ্ট, এত কৃপা কেউ পায়? আমরা পেয়েছি। সেজন্য আমাদের খুব সিরিয়াসলি গম্ভীরতার সঙ্গে নিত্যানন্দ প্রভুর চরণকে ধরে রাখতে হবে। নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে, সেই পশু পড় দুরাচার। নিতাইয়ের চরণ সত্য, তাহারও সেবক নিত্য, নিতাই পদ সদা করো আশ। নিত্যানন্দ প্রভুর কাছে একটাই প্রার্থনা, আমার যেন মন ভরা থাকে আমাদের কৃতজ্ঞতায়, গুরুদেবদের প্রতি, বৈষ্ণবদের প্রতি, গুরু ভাইদের প্রতি, গুরু বোনেদের প্রতি কৃতজ্ঞতা যেন ভরা থাকে। আর কি, যার কৃতজ্ঞতা ভরা থাকবে হৃদয়ে, সে কি করবে না, সবসময় সেবা করতে চাইবে, তাই না? যে আমি কি করতে পারি, সেটাই আমরা চাইছি বারবার গৌর নিতাইয়ের কাছে, আমাকে সেবা দান করো।